আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি বলি, কারোর জীবনে অপশন হিসাবে থেকো না, কারোর জীবনে অপশন হয়ে থেকো না। দেখো, অপশন হিসাবে থাকাটা এত পরিমাণ খারাপ যে তোমাকে থাকলেও স্যার চলে, না থাকলেও স্যার চলে। নিজেকে একটা নিজের ভিতরে প্রায়োরিটি তৈরি করো, নিজের আত্মসম্মানকে রক্ষা করো। নিজের আত্মসম্মান নিজেকে রক্ষা করতে হবে আগে। যদি কোথাও তুমি অতিরিক্ত কথা বলো না, কোথাও তুমি অতিরিক্ত যদি কথা বলো, তোমাকে অতি সহজে তারা বাচাল বলে দেবে, নিজের মান তুমি হারিয়ে ফেলবে। আর কোথাও তুমি যদি অপশন হিসাবে থাকো না, যে তারা তোমার না থাকলেও চলে বা থাকলেও চলে, তাহলে ওই জায়গা থেকে তুমি অতি সহজেই অপমানিত হয়ে আসবে। তাই কারো কাছে অপশন হিসাবে থাকার চেয়ে না থাকাটাই শ্রেষ্ঠ। দেখো, টেনে টুনে বা চেয়ে ভালোবাসা হয় না, টেনে টুনে বা কারো কাছ থেকে চেয়ে ভালোবাসা হয় না। আমি একটা জিনিস বলি যে জোর করে ভালোবাসার থেকে একা একাই থাকা অনেকটাই ভালো। জোর করে ভালোবাসা আদায় করার থেকে একাকিত্ব অনেক ভালো। জোর করে সব কিছু হয়, কিন্তু ভালোবাসা কখনো হয় না। ভালোবাসা আসে মন থেকে, ভালোবাসা আসে মন থেকে, সেটা জোর করে কখন হয় না। তাই কারোর জন্য অপশন হয় না, কারোর জন্য অপশন হয় না থেকে সরে আসো, নিজের আত্মসম্মান রক্ষা করো।